আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ। Yemen এ নিহত বেড়ে তেপ্পান্ন, হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা যুক্তরাষ্ট্রের। ভারতের নাগপুরে হিন্দু মুসলিম সহিংসতা, কারফিউ জারি। এদিকে একতরফাভাবে যুদ্ধবিরতির অবসান ঘটিয়েছে ইসরায়েল বলে মন্তব্য করেছেন হামাস। সর্বশেষ জানিয়ে দেব, ভারতে প্রকাশ্যে নামাজ পড়ায় এক শিক্ষার্থী গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের অনেকে তখন গভীর ঘুমে, কেউ কেউ সাহেরির প্রস্তুতি নিয়ে শুরু করেছেন। এমন সময় শুরু হয় একের পর এক বোমা হামলা। ইসরায়েলি বাহিনীর সেই হামলায় হতাহত হতে থাকেন নারী, শিশুসহ সব বয়সী ফিলিস্তিনি। রাতের অন্ধকারে চলতে থাকে আহত রক্তাক্ত মানুষের আর্তচিৎকার আর আতঙ্কিত মানুষের দিক বিদিক ছোড়াছুটি। যুদ্ধবিরতির মধ্যে আবার দুঃস্বপ্নের রাত ফিরে এলো ফিলিস্তিনের অবরুদ্ধে এই উপত্যকায়। পনেরো মাস ধরে ইসরায়েলের নির্বিচারে হামলায় আটচল্লিশ হাজার বেশি মানুষ নিহত হওয়ার পর গাজাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি এনে দিয়েছিল যুদ্ধবিরতি। ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তারা, কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করে নতুন করে গাজায় হত্যাযজ্ঞ শুরু করেছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। গত সোমবার মধ্যরাতের পরে ঘুমন্ত গাজাবাসীর উপর এই হামলায় অন্তত চারশো চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার দক্ষিণে খান ইউনুস, রাফা, উত্তরের গাজানগর এবং মধ্যাঞ্চলের দেইর আল বালাহ সহ গাজার প্রায় সব জায়গায় যুদ্ধবিমান ও ড্রোন থেকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত পাঁচশো বাষট্টি ফিলিস্তিনি আহত হয়েছেন। হতাহত ব্যক্তি বেশিরভাগই নারী ও শিশু। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ Yemen এ যুক্তরাষ্ট্রের চালানো ভয়াবহ হামলায় নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেপ্পান্ন জন। নিহতদের মধ্যে শিশু রয়েছেন এবং Yemen এর হুতি যোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে চালানো হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে। হামলার পর লোহিত সাগরে মার্কিন জাহাজে হামলার ঘোষণা দিয়েছে হুতিরা। অন্যদিকে Yemen এ হামলা চালিয়ে যাওয়ার চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, হুতিরা জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত হামলা চালিয়ে যাবে যুক্তরাষ্ট্র। সোমবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এবং সংবাদ মাধ্যম বিবিসি। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি বলছে, Yemen এ মার্কিন হামলায় নিহতের সংখ্যা বেড়ে তেপ্পান্ন জনে দাঁড়িয়েছে, যার মধ্যে পাঁচ শিশু রয়েছেন বলে জানিয়েছেন হুতি বিদ্রোহীদের স্বাস্থ্য মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্র জানিয়েছেন, তারা শনিবার হুতিদের লক্ষ্যবস্তুতে ব্যাপক এবং শক্তিশালী বিমান হামলা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লোহিত সাগরে চলাচলরত জাহাজে হুতিদের হামলাকে এই হামলার কারণ হিসেবে উল্লেখ করেছেন। ওয়াশিংটন জানিয়েছে, নিহতদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ হুতি নেতা রয়েছেন, কিন্তু গোষ্ঠীটি এই তথ্য নিশ্চিত করেনি। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমেরিকা Yemen এ আক্রমণ চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তাদের যোদ্ধারা লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোতে হামলা চালাবে। বিবিসি বিসিবি বলছেন, যুক্তরাষ্ট্রের মৃত্যুর সংখ্যা আপডেট করে বিবিসি বলছে, মৃত্যুর পূর্বের মৃত্যুর সংখ্যা আপডেট করে রোববার হুতি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি এক্সে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, মার্কিন হামলায় পাঁচ শিশু ও দুই নারী সহ তেপ্পান্ন জন নিহত হয়েছেন এবং আরও আটান্ন জন আহত হয়েছেন। হুতিরা জানিয়েছে, রোববার রাতে বন্দর শহর হুদায়াতে নতুন করে মার্কিন হামলা চালানো হয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও কোনো মন্তব্য করেননি। অবশ্য মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ এবিসি নিউজকে বলেছেন, শনিবারের হামলায় অনেক হুতি নেতাকে হত্যা করা হয়েছে। তিনি ফক্স নিউজকে বলেন, আমরা তাদের উপর প্রচণ্ড শক্তি প্রয়োগ করেছি এবং Iran কে জানিয়েছি যে যথেষ্ট হয়েছে। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হুতিদের আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত তাদের উপর নিরলস ক্ষেপণাস্ত্র চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। টেলিভিশন সম্প্রচারিত ফক্স বিজনেস সাক্ষাৎকারে হেগসেথ বলেন, আমি খুব স্পষ্ট করে বলতে চাই, এই অভিযান নৌ চলাচলের স্বাধীনতা এবং শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য। হুতিরা জানিয়েছে, ইসরায়েলে গাজার অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত তারা লোহিত সাগরের জাহাজগুলোতে হামলা চালিয়ে যাবে এবং Yemen এ তাদের উপর কোনো হামলা হলে তাদের বাহিনীও সেই হামলার জবাব দেবে। Iran সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলকে তাদের শত্রু মনে করে এবং তারা রাজধানী সানা ও Yemen এর উত্তর পশ্চিম অঞ্চল নিয়ন্ত্রণ করে। তবে হুতিরা দেশটির আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার নয়। ভারতের নাগপুরে মোগল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিতে ব্যাপক সাম্প্রদায়িক সহিংসতা ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন চৌত্রিশ জন পুলিশ সদস্য সহ উনচল্লিশ জন। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অর্ধশতাধিক। সহিংসতার সময় অন্তত পঁয়তাল্লিশটি গাড়ি ভাঙচুর করা হয়। পরিস্থিতি মোকাবিলায় নাগপুরের কয়েকটি স্থানে কারফিউ জারি করা হয়েছে। মঙ্গলবার district guardian minister Chandrashekhar Bawankule এ তথ্য জানিয়েছেন। সতেরো শতকের সম্রাট সমাধি আওরঙ্গাবাদ অবস্থিত, যা বর্তমানে ছত্রপতি সন্তজিন জেলা নামে পরিচিত। বিজেপি নেতাদের পাশাপাশি কট্টর হিন্দুবাদী গোষ্ঠীগুলো বেশ কিছুদিন ধরে তার সমাধি সরানোর দাবি করে আসছিল। এরই ধারাবাহিকতায় সতেরোই মার্চ সমাধি সরানোর দাবিতে নাগপুরে এলাকায় বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীরা এ সময় আওরঙ্গজেবের কুশপুত্তলিকা দাহ করে, তার সমাধিতে থাকা একটি ছবি এবং সবুজ কাপড়ে মোড়ানো একটি প্রতীক সমাধি পুড়িয়ে দেয়। এই বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নাগপুরে চিটনিস পার্কে সংঘর্ষ ছড়িয়ে পড়লে পুলিশ ঘটনাস্থলে এলে বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে। এতে বেশ কয়েকজন আহত হন। কিছু বাসিন্দা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, চিটনিস পার্কের কাছে ওল্ড হিলস কলেজের এলাকায় জনতা প্রবেশ করে এবং চারটি গাড়ি বাড়ি ও গাড়িতে ভাঙচুর করে। তারা বাড়িগুলোতে পাথর ছুড়ে জানালার কাচ ভেঙে পালিয়ে যায়। পুলিশ জানায়, বিক্ষোভকারীরা তাণ্ডব চালানোর সময় মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ পুড়িয়ে দেওয়া হয়েছে বলে গুজব ছড়িয়ে দেয়। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন মুসলমান সম্প্রদায়ের লোকজন। বিক্ষোভের ভিডিও ছড়িয়ে পড়লে দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এতে কয়েকজন আহত হন। এ সময় পুলিশকে লক্ষ্য করে পাথর ছুড়লে পরিস্থিতি খারাপের দিকে যায়। এলাকার একজন বাসিন্দা এনআই সংবাদ সংস্থাকে জানিয়েছেন, আক্রমণকারীরা মুখোশ পরে ধারালো অস্ত্র এবং বোতল বহন করেছিল। এতে আহত হন চৌত্রিশ পুলিশ সদস্য, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ঘটনার ব্যাপকতা বেড়ে যাওয়ায় কোতোয়ালি, গণেশপাড়, তফসিল লোকজন শান্তিনগর এলাকায় নিষেধাজ্ঞা বহাল থাকবে। সোমবার সাংবাদিকদের মন্ত্রী চন্দ্রশেখর জানিয়েছেন, আহত পাঁচজন সাধারণ নাগরিকের মধ্যে দুজনকে একটি স্থানীয় হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। শহরের শান্তি বজায় রাখা এবং কোনো সম্প্রদায়কে উস্কে না দিতে বাসিন্দাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। সহিংসতার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। মন্ত্রী বলেন, সোমবার করা গুজব ছড়িয়েছে এবং তার সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ভিএইচপি কোনো সহিংসতায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, সমাধিস্থলটি স্থানীয় মারাঠা সম্প্রদায়ের শাসকদের জন্য একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা। সংগঠনটি সাধারণ সম্পাদক মিলিন্দ পারান্ডে একটি ভিডিও বার্তায় এসব কথা জানিয়েছেন।